আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দারুণ একটা নাস্তা রেসিপি আপনাদের ঘরে দেখাবো। রোজ রোজ রুটি পরোটা খেতে না ইচ্ছা করলেও এইভাবে একবার নাস্তাটা তৈরি করে খাবেন। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এই সুন্দর একটি নাস্তা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আমি রান্নাটা দেখাই। প্রথমেই লাগবে এক বাটি ময়দা। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও করতে পারেন। এবার ময়দাটাকে চেলে নেব। ময়দাটাকে চেলে নেওয়া হয়ে গেছে। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটাকে ভালো করে মাখিয়ে নেব। 2 চামচি সাদা তেল দেব। দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়লাটা দিয়ে নেব। দেখুন, হাতে চাপ দিলেও মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ময়লা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে, কিন্তু বেশি নরম করলে হবে না, একটু টাইট do করতে হবে। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পুরটাকে তৈরি করে নেব। উনুনটাকে জ্বেলে নিয়েছি, কড়াটাকে চাপিয়ে দিলাম। 1 চামচি বাটার দিয়ে দিলাম। বাটারের পরিমাণে আপনারা তেলও দিতে পারেন। বাটারটা গলে গেলে 1 চামচি জিরে দিয়ে দেবো। জিরেটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। জিরেটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার কিছুটা সবজি নিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা বড় সাইজের আলু সরু সরু করে কেটে রেখেছিলাম, ওটাকেও ঢেলে দিলাম। একটা গাজর সরু সরু করে কেটে রেখেছিলাম, ওটাকেও ঢেলে দিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার কাছে এই সবজিগুলোই ছিল, আপনাদের বাড়িতে আরও অন্য কিছু সবজি থাকলে দিতে পারেন। এবারে ক্যাপসিকামটাকে দিয়ে দেবো। প্রথমে ক্যাপসিকামটা দিলে কিন্তু গলে যেত, তার জন্য আমি ক্যাপসিকামটা লাস্টে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এ দেখুন তৈরি করা হয়ে গেছে। এবারে ঢেলে নেব। ময়দাটা যে মেখে রেখেছিলাম এবারে দেখে নেব। ময়দাটা অনেকটা সফট হয়ে গেছে, আর একবার ভালো করে মেখে নেব। এবারে ছোটো ছোটো করে লিচি কেটে নেব।
লিচি কাটা হয়ে গেছে। এবার একটা লিচি নিয়ে গোল করে নেব, শুকনো ময়দা ছিটিয়ে বেলে নেব। একটু গোল করে বেললে হবে না, কিন্তু এটা লম্বাটে করে বেলে নিতে হবে। লম্বাটে করে পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা করতে পারবেন ততটাই নাস্তাটা খাস্তা তৈরি হবে। পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে টমেটো সস একটু লাগিয়ে দেব। আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম, এবারে অল্প করে পুর দিয়ে দেব। যেরকম লম্বা করে নেব পুরটাকে। এবার হাত দিয়ে চেপে চেপে রোল তৈরি করে নেব। একটু সামান্য একটু জল দিয়ে দেব, জল দিয়ে ভালো করে আটকে দেব, না হলে ভাজার টাইমে খুলে যাবে। হাত দিয়ে একটু চেপে দেব। এরকম পেঁচিয়ে পেঁচিয়ে রোল তৈরি করে নেব। সামনের দিকে একটু জল দিয়ে আটকে নেব। এবারে একটা তৈরি হয়ে গেছে। এবার আমি সবকটা তৈরি করে নিচ্ছি। ভাজার জন্য কড়াটাকে চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এটা ডুবো তেলে ভাজবো, আপনারা শ্যালো ফ্রাইও করতে পারেন। এবার তেলটা হালকা করে গরম করতে হবে, কিন্তু গরম হয়ে গেছে, একটা করে দিয়ে দিলাম। যেইভাবে আমরা সিঙ্গাড়া ভাজি ওইভাবেই কিন্তু ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তবেই খাস্তা তৈরি হবে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। একটু নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এটা কত ধৈর্য ধরে ভেজে নিয়েছি, কালারটাও কত সুন্দর এসেছে আর ভাজাটাও হয়ে গেছে। এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা তৈরি হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। কম সময়ের মধ্যে বাড়িতে থাকা কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল একটা দারুণ টেস্টি নাস্তা। আপনারা একবার বাড়িতে নাস্তাটা তৈরি করে খাবেন, খেয়ে কমেন্টে আমাকে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।